2রা মে বৃহস্পতিবার 2024। আমার চার ভাই বোন ঢাকা থাকে, এর ভিতরে তিনজন যার যার কাজে প্রফেশনে ব্যস্ত। আমার যে আর এক ছোটো ভাই রেজওয়ান, যারা আমি রিও বলেই ডাকি, তো এই রিও বাসায় এই যে কবুতর, এগুলোকে যদি না ডাকতো তাইলে ব্রয়লার মুরগিই মনে হইতো। তো যাই হোক, রিও পড়াশোনা শেষে ঢাকায় চাকরির জন্য অপেক্ষায়। তো ও ফ্রি টাইমে বাসায় বসে এই কবুতর এবং দুইটা ককাটেল পালতো। রিওর সম্প্রতি চাকরি হয়েছে পাবনায়, তো ও পাবনা গেছে চাকরিতে, আর এইগুলা জোর করে আমারে দিয়া আমারেও পাবনা যাওয়ার ব্যবস্থা করতেছে। তো এগুলা এক ধরনের নিরুপায় হয়ে উপহার নেওয়া। কবুতর নিয়ে আমার খুব বাজে ভালো স্মৃতি আছে। কবুতরের জন্য আমি অনেক সময় দিছি, শ্রম দিছি, অর্থ দিছি, কিন্তু এই জন্য ভিতরে ভিতরে কবুতরের প্রতি একটা দুর্বলতা থাকলেও, যেহেতু কবুতর নিয়ে কিছু খারাপ অভিজ্ঞতাও আছে, এই জন্য কবুতর থেকে দূরে থাকতে চাই। কিন্তু তাও রিওর কারণে আবার চলে আসছে। আর এগুলো নিয়ে খুবই একটা ভেজালে আছি। এই দুইটা এক জোড়া কবুতর দিছে, এগুলা কিং, কোনটা ওই কালাটা আর কোনটা এই যে লালটা, এই লালটা। আমি এত বছর ধরে কবুতর পালি, এই দুইটা অনেক আমি আরও দুই একজন বিশেষজ্ঞ দিয়ে পরীক্ষা করাইও বুঝতে পারতেছি না এই পায়রা পায়রি কিনা। তারপরেও অনেকে বলে দুইটাই পায়রি। এই জন্য আমি পরে একটা এই প্রজাতিরই আর একটা পায়রা কিনে আনছি। তিনটাকে একসাথেই রাখি, কিন্তু এখনও বুঝতে পারতেছি না। এইটা পায়রা ঠিক আছে, কিন্তু ওই দুইটার কোনো রেসপন্স এখন পর্যন্ত দেখা যাইতেছে না। এগুলো আরও কিছুদিন রাখবো, যদি না হয় হয়তো আমারও কাউরে উপহার দিতে হইবে, না হয় বিক্রি করতে হইবে। ও আর ভালো কথা, রেজওয়ান চাকরির জন্য পাবনাতে গেছিল, কিন্তু ও কবুতর আমারে পাঠাই দিয়েছে, এর 2 দিন পরে শুনি ও চাকরি ভাল লাগে না, ওর চাকরি করবে না, ও আবার ঢাকায়, হয়তো আবার ঢাকায় পাঠানো লাগতে পারে। ককাটেল দুইটা আমার বাসায় আছে।
এটা ব্রয়লার মুরগি, ডাকে কবুতরের মতো। এই একটা, এই কবুতরটা খুব সুন্দর, সাদা। দেখি কি হয়, কবুতর রাখি কিনা। আপাতত যেহেতু এখন পর্যন্ত বুঝতে পারতেছি না পায়রা পায়রি কোনটা কোনটার জোড়া, এই জন্য কোনো স্থায়ী বসবাসের ব্যবস্থাও এদের জন্য করতেছি না। আপাতত খাঁচাতেই থাকে। পরে যদি ওরা কোনো জোর ঠোর খায়, ডিম পারে, তাইলে স্থায়ী ব্যবস্থা করব, আর না হয় এদেরকে উপহার দিতে হইবে। ধন্যবাদ।